এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে 25 সালের শেষ পর্যন্ত, অর্থাৎ 25 সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো বহাল আছে। অর্থাৎ মোটামুটি নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট এটা। 11 generation, core i5, 16 GB RAM, 512 GB SSD, full metal body, 14 inch display. একদমই দেখেন ব্লেডের মতো পাতলা বলা যায়। 1030 G4, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, full metal body, multitouch screen এবং এভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন এবং একদমই বেজেললেস। অনেকেই যারা বেজেললেস ডিসপ্লে খোঁজেন তারা এই Laptop টা নিতে পারেন। আর যারা ক্যারি করতে চান, খুবই হালকা পাতলা, খুবই স্মার্ট একটা device. 840 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আর এটার মধ্যে আপনি পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আসুন মূল ভিডিওতে চলে যাই। hp র কয়েকটা প্রোডাক্ট নিয়ে এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। শুরুতেই যে প্রোডাক্টটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 840 G8, core i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে ফুল মেটাল বডি এবং 14 ইঞ্চি ডিসপ্লে, 11 জেনারেশন। এই Laptop টার আপনার যে কোনো ধরনের কাজ, একটা ডিভাইসে যে কোনো ধরনের কাজ করা যায়, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আরেকটা মজার ব্যাপার হলো 11 জেনারেশন এই ডিভাইসটা, এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে 25 সালের শেষ পর্যন্ত, অর্থাৎ 25 সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো বহাল আছে। অর্থাৎ মোটামুটি নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট এটা। 11 generation, core i5, 16 GB RAM, 512 GB SSD, full metal body, 14 inch display, price 51,000 টাকা। 51,000 টাকা হলে আপনি 11 জেনারেশনের এই Laptop টা নিতে পারেন। এরপরে দেখাই G7, 440 G7, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে দাম থাকবে মাত্র 40,000 টাকা। Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, price মাত্র 40,000 টাকা।
এরপরও দেখান 840 G7, আগেরটা হলো 440 G7, হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 840 G7, core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD আর 14 ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এবং কোয়ান্টিটি পিস আপনারা দেখে দেখে বেছে যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন এবং যেটাই দেখবেন আশা করি পছন্দ হবে। প্রত্যেকটা পিসি একেবারেই ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রাইস মাত্রই 47,000 টাকা। 840 G7 নিতে পারেন 47,000 টাকা, 10 জেনারেশন। এরপর দেখেন 830 G7, এটাও কিন্তু 10 জেনারেশন, অর্থাৎ 10 জেনারেশন অনেক ভ্যারিয়েশন আমাদের কাছে আছে। এটা হচ্ছে 830 G7, core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD দিয়ে। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 13.3, ফুল মেটাল বডি, 8 GB graphics সহ। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। 10 জেনারেশন এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 44,000 টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলা। আপনারা যদি মেট্রো রেল পিলার হিসাব করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, মাঝখানে আসলে একটা কথা একটু বলতে চাই, সেটা হলো আপনারা জানেন, অবশ্য আপনাদের জ্ঞান দেওয়ার কিছু না, আপনাদের জানা কথাটাই মনে করিয়ে দেওয়া। সেটা হলো অনেকেই আসলে শুধু প্রাইসটাকে কম্পেয়ার করেন যে আঙ্কেল এখানে 500 টাকা কমে পাইছেন বা 1000 টাকা কমে পাইছেন, সেদিক হয় আশ্চর্য হওয়ার কিছুই নাই। Because use প্রোডাক্টের শুধু দাম দিয়ে কিন্তু আপনি এটাকে জাজ করতে পারবেন না। ইউজ প্রোডাক্টের অনেকগুলো বিষয় মিলিয়ে এটার দামটা ঠিক করতে হয়। কারণ হলো এর কোয়ালিটি, প্রথম ব্যাপার হচ্ছে এর কোয়ালিটিটা কেমন, ফ্রেশনেসটা কেমন, দ্বিতীয় হচ্ছে এর ব্যাটারির ব্যাকআপটা কেমন আছে, এসএসডি হেলথটা কেমন আছে, এটার ম্যানুফ্যাকচারিংটা কবে হয়েছে, এই সবগুলো দিক মিলিয়ে একটা ইউজ প্রোডাক্টের দাম নির্ধারণ হয়। এই জিনিসগুলো আপনারা জানেন, তারপরও আমি একটু মনে করিয়ে দিলাম। কাজে কাজেই আপনারা দয়া করে আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট যদি পছন্দ হয় সিদ্ধান্ত নেবেন। তো এনিওয়ে, যাই হোক বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলি। যারা আমার কাছে Laptop কিনবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পর্যন্ত পাবেন আপনি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর একটু ক্লিয়ার করি, অর্থাৎ একটা Laptop আপনি কিনে বাসায় নিয়ে আপনার মতো করে আপনি 15 দিন ব্যাপী চালাবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয়, আপনি এসে ওই Laptop টা দিয়ে আর একটা Laptop নিয়ে যাবেন।
তো যদি ওই মুহূর্তে ওই Laptop টা আমার কাছে না থাকে, এমনও তো হতে পারে যে ওইটার সেম কপি আমার কাছে আর নাই, সেক্ষেত্রে আপনি চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারবেন, এটা আপনার সিদ্ধান্ত। তো যাই হোক, এ পর্বে দেখায় যারা একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন, যাদের এই ধরনের একটু খুব হালকা পাতলা চাই, একদমই দেখেন ব্লেডের মতো পাতলা বলা যায়, 1030 G4, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, full metal body, multitouch screen, এবং এভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন এবং একদমই বেজেললেস। অনেকেই যারা বেজেললেস ডিসপ্লে খোঁজেন তারা এই Laptop টা নিতে পারেন। আর যারা ক্যারি করতে চান, খুবই হালকা পাতলা, খুবই স্মার্ট একটা ডিভাইস, 1030 G4, 8 GB graphics দিয়ে মেটাল বডি, এই Laptop টা আপনি নিতে পারেন 44,000 টাকায়। 1030 G4, 16 GB RAM দিয়ে নিতে পারেন 44,000 টাকা। আর আপনার বাজেট যদি একটু কম হয়, আপনি এই Laptop টাও কিন্তু নিতে পারেন। এই Laptop টা নিতে পারেন আপনি, এটা মডেল হচ্ছে 1030 G3, এটাও টাচ স্ক্রিন, এটাকেও আপনি 360 ডিগ্রি এভাবে রোটেট করতে পারবেন, একদমই bezelless display, full metal body. এটার মধ্যে আছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটা যদি আপনি নেন, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য মাত্র 1000 টাকা অথবা 500 টাকা, আপনি যেটা ভালো মনে করেন অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিব। আশা করি 24 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে। বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়া পরিশোধ করে আপনি মালটা তুলে নেবেন। অনেকের প্রশ্ন থাকে যে মালটা টাকা পরিশোধ করার আগে দেখতে পারবেন কিনা। আপনি অবশ্যই দেখতে পারবেন। আপনি আগে দেখবেন, আপনি প্লিজড হবেন, আপনার মাল পছন্দ হবে, তারপরে টাকা পরিশোধ করে মালটা তুলে নেবেন। যদি পছন্দ না হয় আপনি মালটা রিটার্ন করতে ফেলতে পারবেন। আর আপনি মাল পারচেস করার আগেও চাইলে ভিডিও কলে দেখতে পারবেন। সুতরাং কুরিয়ারে নিলেও আপনার টেনশন করার কোনো সুযোগ নাই। তো বন্ধুরা আসুন এবারে দেখায় 830 G6, core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 830 G6, full metal body, 13.3 inch display, 8 GB graphics সহ এই Laptop টার প্রাইস থাকবে 38,000 টাকা। Core i7, 16 GB RAM, 512 GB SSD, G6, 38,000 টাকা। এরপরে 840 G6, 840 G6 dedicated সহ যারা নিতে চান, এটা হচ্ছে 840 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আর এটার মধ্যে আপনি পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এটার দাম থাকবে 34,500 টাকা। 14 inch display, full metal body, 2 GB dedicated সহ যদি নেন 34,500 টাকা। আর এছাড়া কিন্তু G6 এর অ্যাভেলেবেল মডেল আমাদের কাছে আছে, সবগুলো নিয়ে আমি কথা বলছি না। এই যে যে মালগুলো দেখেন, এগুলো কিন্তু সবই G6। 8 256 আছে, 16 256 আছে, 16 512 আছে, টাচ নন টাচ, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে যেতে পারবেন। G6 এর অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে। আমি শুধু ডেডিকেটেড দিয়ে যে যারা খোঁজেন তাদের জন্য স্পেশালি এটা দেখালাম, যাদের ডেডিকেটেড প্রয়োজন হবে। আর অনেকেই যারা বড় ডিসপ্লে খোঁজেন তারা কিন্তু চাইলে বাজেট যদি একটু কম হয় তাহলে আপনি এইটা নিতে পারেন, 850 G3, 850 G3, core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD আর 4 জিবি গ্রাফিক্স পাবেন। এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক চাইলে লাগাইতে পারবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে। তো বন্ধুরা, এটার দাম থাকবে মাত্র 26,000 টাকা। আপনি 26,000 টাকা হলে বড় ডিসপ্লে এই Laptop টা চয়েস করতে পারেন এবং সব ধরনের কাজ এটা দিয়ে করা যায়। এটাকেই বলে আপনার জাতীয় Laptop, অর্থাৎ আপনি ইচ্ছা মতো এটাকে সাজাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, সব সুবিধাই এই Laptop টায় আছে, মাত্র 26,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা Laptop এর সাথে কিছু গিফট পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে। এই জিনিসগুলো আপনার যে কোনো Laptop কিনেন প্রত্যেকটা Laptop এর সাথেই থাকবে গিফট হিসাবে, সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর শেষ করব, শেষ করার আগে শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।